পিতাকে আমি বলেছিলাম, ওগো পিতা, আমার জন্য পাত্রীর সন্ধান করে এসেছো সত্যই, কিন্তু আমি বিবাহ করব না। পিতা আমায় বলেছিল, কেন পুত্র? আমি পিতাকে বলেছিলাম, ওগো পিতা, সেই পাত্রীকে আমি যদি নিজ নয়নে দর্শন করবো না, আমি বিবাহ করব না। তাই পিতা আমার আদেশে উজানিয়ার চম্পানির মধ্যস্থলে নিখুড়িয়ার বন রয়েছে, সেই বনকে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে সেখানে মধুকুণ্ডের বাজার বসাবো। তবে আর বিলম্ব না করে সেই পাত্রীকে দর্শন করব বলে ছুটে যাব সেই মধুকুণ্ডের বাজার দর্শন করতে। কিন্তু মধুকুণ্ডের বাজার দর্শন করতে গেলে আমার বন্ধুকে আমি সঙ্গে নিয়ে যাব। তাই আমার বন্ধুকে আমি ডাক দিই, কই রে বন্ধু, ও বন্ধু,
বন্ধু, বন্ধু রে,
এই যে হতাশাটা কোথায় থাকে?
আমাকে বলালি বন্ধু?
হ্যাঁ, তোকে ডেকেছি,
আসছি আসছি।
তাড়াতাড়ি ছুটে আয়।
আরে জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, বাপ মাইকে মারো ঝাড়ো বউকে করো সেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, বাপ মাইকে মারো ঝাড়ো বউকে করো সেবা।
এই ছেলে, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা,
হ্যাঁ, আর বাপ মাইকে মারো ঝাড়ো বউকে করো সেবা।
আর কি যে বলি,
কি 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 মাগি কি মাগি।
মা বাপকে ঝাড়ু মারো বউকে করো সেবা।
হ্যাঁ, কি করে এটা বাস্তব ঘটনা।
কি করে, কেমন করে বাস্তব ঘটনা,
কেমন কেমন করে জানো?
কেমন করে?
এখন যদি মা হারালে মা পাওয়া যাবে,
মা হারালে হ্যাঁ পাওয়া যাবে,
মা পাওয়া যাবে, হ্যাঁ, আর বাবা হারালে বাবা পাওয়া যাবে, আর আর বউ হারালে বউ পাওয়া যাবে না, বউ হারালে বউ পাওয়া যাবে না, না
হ্যাঁ পাওয়া যাবে। কি বউ হারালে বউ পাওয়া যাবে না? বউ যদি হারিয়ে যায় তোকে আবার সুন্দর দেখে বিয়ে দেব।
না। বিয়ে দিবি না?
হ্যাঁ।
যদি বলবে দু নাম্বার আছে করবো না।
আচ্ছা, কি করে কি করে বউ হলো?
হ্যাঁ,
তুই বলতে চাইছিস এখনকার যুগে বর্তমানে বউ বড়।
বউ ভালো। হ্যাঁ, কি করে বলবে?
আচ্ছা, কি করে বউ বড় হলো? হ্যাঁ বল।
হ্যাঁ, এখন যদি মাকে বলবো, মাকে মা মাকে ছোট্ট থেকে বড় করলো মা, ছোট্ট থেকে গুমুত খাইয়ে বড় করলো।
এদিকে তো, এই এই মুখ দিয়ে তোর নোংরা ভাষাটা আর যাবে না।
ইস, কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়ে গেছে।
ও মা, কি মালদা,
কি
কি মালদা বললো?
কি মালদা?
ইস, কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়ে গেছে।
ইস, কি মাল আসছে।
শোন এদিকে আয়, তোকে আর বুঝিয়ে পারা যাবে না।
কি বন্ধু, বন্ধু রে আমাকে ডাকলি কেনে?
হ্যাঁ হ্যাঁ ডেকেছি। ও কেনে ডেকেছি? আজ জানিস বন্ধু, আজ হচ্ছে আমার শুভ পরিণয়।
হ্যাঁ কি জানি, আমি জানি,
কি জানিস?
তুই যেটা বলবি সেটা।
আমি যেটা বলবো সেটাই তুই জানিস।
হ্যাঁ হ্যাঁ জানি,
আমি যেটা বলবো সেটাই জানিস।
হ্যাঁ জানি, তুই বলবি তারপরে বলে দিব।
আচ্ছা কি জানিস বলতো? তোকে নিয়ে আর পারা যাবে না। তবে শোন, আজকে হচ্ছে আমাদের আমার শুভ পরিণয়।
হ্যাঁ কি তো সেটা তো আমিও জানি।
সত্যি জানিস, কিন্তু আজ সেই পাত্রীকে দর্শন করতে যাব।
হ্যাঁ
ওই উজানি আর চম্পানির মধ্যস্থলে যে সুন্দর দেখে বন ছিল, সেই বনকে পরিষ্কার করে দিয়ে সেখানে মধুকুণ্ডের বাজার বসবে।
বাজার বসবে তো তুই ওই কন্যা দেখতে যাবি?
হ্যাঁ হ্যাঁ যাব।
না গেলে হবে না, আমি দেখে আসলাম।
না আরে তুই দেখেছিস? আচ্ছা তুই দেখেছিস সত্যই। আচ্ছা বল তো রে, সেই মেয়েটি দেখতে কেমন?
হ্যাঁ প্রথম কন্যা দেখলাম না বন্ধু, কেমনি জানিস?
হ্যাঁ কেমন রে? দাঁড়া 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 দাঁড়া, এই মেয়েকে আমি বিবাহ করব না।
কেন এটা জানিস কি?
কি?
এটা ডিসপ্লে কাটটা, মানে চোখে দেখতে পাই না।
না এটা চলবে না।
আর একটা আছে, এটা জানিস কেমনি?
কি কেমন? এই
No, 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 no.
এইগুলো আমি
ও নো,
এইগুলো মেয়ে দেখতে গেছিলি?
এটা না কুড়ি, এটাও চলবে না, মানে এর মোবাইলের মতন হ্যাং করে।
এটাও চলবে না। আচ্ছা আর আর দেখেছিস?
আরে একটা দেখলাম বন্ধু, তুই যদি না করিস আমি করে নিব, তুই না করলে আমি করে নিব।
হ্যাঁ সে দেখতে কেমন রে বলতো?
বলবে আরে আলু খাইতে বালি বালি, তরমুজ খাইতে পানি, এখনকার মেয়েরা চাই টাকা বালা স্বামী, বাড়ির পিছনে কলার গাছ কলা ধরে না, আরে বেহুলার মতন মেয়ে পেলে বালিশ লাগে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই দাঁড়া দাঁড়া, সত্যি দেখতে ভালো কি রে?
অনেক ভালো, তুই না করলে।
সত্যি বলছিস?
হ্যাঁ
সত্যি? তবে আর বিলম্ব করবো না বন্ধু।
তোর চোখের ক্রিয়া।
এই শোন, আর বিলম্ব করবো না।
হ্যাঁ
তাহলে ওই মধুকুণ্ডের বাজার আমরা দেখতে যাবো, যাবে তো?
হ্যাঁ যাবো।
আচ্ছা যদি বাজারে যাস, আচ্ছা কিছু খাবি তুই?
হ্যাঁ অনেক কিছু খাবো, জুতা খাবো, পুতুল নাচ খাবো।
কি খাবি রে? জুতা?
হ্যাঁ কি?
আরে জুতা, জুতা তো মানুষ পায়ে পড়ে, আর তুই জুতা খাবি?
হ্যাঁ হ্যাঁ কেন জুতা খাওয়া যায় না?
কেমন করে খাওয়া যায়?
এ তুই যাবি আমার সঙ্গে না, অনেক জুতা খাওয়াবো, অনেক জুতা খাওয়াবো তোকে।
হ্যাঁ আচ্ছা কেমন করে?
এখন ধরে মেলা গেলাম, যাবার পরে মানে ছেলেদের লাইন ছেড়ে দিলাম, মেয়েদের লাইনে ঢুকে গেলাম।
ছেড়ে দিলি? আচ্ছা
একটা সুন্দর ফুটফুটে মেয়েকে গিয়ে
এই কার সঙ্গে কথা বলছিস?
না কুদ্দুস ডাকছিল বিড়ি খেতে।
আচ্ছা আচ্ছা,
এবার গিয়ে মেয়েটাকে না একদম মানে ধরো ভালো করে মেয়েটাকে গিয়ে একটা পাশে গিয়ে কুচকুচু দিয়ে দিলাম। বাজারের কমিটির লোক দেখে নিল, দু চার জুতা লাগিয়ে দিল, জুতা খাওয়া হয়ে গেল।
ও বুদ্ধি সত্যি, তোর বুদ্ধি অনেক রে।
হ্যাঁ জানি আমার বুদ্ধি আছে, ওই জন্য তো পেন খুলে মুতি।
আচ্ছা আচ্ছা, আর কি খাবি বলতো?
হ্যাঁ আর খাবো নাইটি খাবো, পুতুল নাচ খাবো।
নাইটি?
হ্যাঁ
নাইটি তো মেয়েরা পরে রে।
না বন্ধু আমিও পড়বো হয়ে গেল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगत।
চুপ, তোকে নিয়ে পারা যাবে না। শোন, বিলম্ব করবো না, অনেক দূরের পথ।
কি না হ্যাঁ
হ্যাঁ তাহলে চ আমরা বাজার যাই।
চ চ জলদি করে চ, না হলে কি করে লে বন্ধু।
বাজাও প্রাণনাথ।
বাঁচাও বাঁচাও
দাঁড়া,
না তোর দেখে না, তোর দেখে না আমার ভিতরে ঠান্ডা ঠান্ডা লেগে যাচ্ছে।
তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস। ঠান্ডা?
হ্যাঁ তোর দেখে না, তুই যে চোখ দেখা কি হলো, তোর চোখ দেখে না আমার ভিতরে সাই সাই করছে।
এটা আবার কি ধরনের কথা?
না না তুই কাছে আসবি না।
এদিকে শোন বন্ধু, তবে আর বিলম্ব করবো না, ছুটে যাবো ওই মধুকুণ্ডের বাজার, কেমন?
হ্যাঁ হ্যাঁ চ। হ্যাঁ
এই মাটির বন্ধু মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ।
তাই নাকি?
কি বলতে চাইছিস তুই?
তোকে দেখছি তুই গান গাইছিস তো।
সত্যি ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভালো, মানে অনেক ভালো।
এই মাটির বন্ধু মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। সৃষ্টির মাঝে আমি আজি আমার বন্ধু তুমি, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। ভালো লাগছে?
এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। সৃষ্টির মাঝে আমি আজি আমার বন্ধু তুমি, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
তাই তো একা ঘরে বসে বসে মনে রই না, না জানি সে রাজকুমার কখন আসবে, সে পালকিতে চড়ে সুন্দর করে বউ সাজিয়ে আমায় নয়ে যাবে। ও গো শ্রাবণে লো মেকি খোনালো, সুন্দর গাছে ফুলি ফুটিল, ইয়া সারি যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কেন এলে না, তুমি কেন এলে না?
শ্রাবণ এলো মেঘে খোলালো, শ্রাবণ এলো মেঘে খোলালো, সুন্দরী গাছে ফুল ফুটিল, আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো। ও গো প্রাণের প্রিয়, আমি তোমাকে যে চাই, তোমার আশাই আশাই আমার দিন কেটে যায়। ও গো প্রাণের প্রিয়, আমি তোমাকে যে চাই, তোমার আশাই আশাই আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে গো আমার বাড়িতে, বসা যাইয়া নই যাবে পালকিতে করে। কবে হবে তোমার আমার, কবে হবে তোমার আমার মধুর মিলন।
ও শ্রাবণ এলো মেকি খোনালো, সুন্দরী গাছে কলি ফুটিল। ও আষাঢ়ি যারা সবাই এলো, আষাঢ়ি যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো। শুনছি নাকি ওই উজানের চম্পানির মাঝখানে সুন্দর দেখে একখানা শোকের বাজার বসেছে, কিন্তু এই শোকের বাজারে যে আমি যাব, আমি কে নয়ে যাবে? আমি যদি দিদাকে বলি, দিদা কিছুতেই নয়ে যাবে না। রয়েছে কি কি অষ্ট সখী, তাদের সাথেই যাব। সখী, আরে ও সখী,
হ্যাঁ সখী, হ্যাঁ বলো।
সখী, আর সখী যাবে না বুঝি?
ও তোমার উপর রাগ করেছে ওই জন্য।
আমার উপর রাগ করেছে?
হ্যাঁ, আমি কি করে বলবো বলো?
তোমার কেন সখী? ওকে ডাকো।
কই রে?
শুভশ্রী নাম আছে না,
হ্যাঁ, কই রে শুভশ্রী?
ওই যাবে না কেন?
না, ও যাবে না।
ডাকো
যাচ্ছি রে যাচ্ছি, দাঁড়া। কিছু বলবো আবার?
না, বলতে হবে না।
বলবো না।
সখী, একটি কথা বলবো?
হ্যাঁ, কি কথা?
বলো তো, আগামী আজ হচ্ছে আমার শুভ পরিণয়, তাই না?
হ্যাঁ,
সখী কি বলো?
ইমা সখী, তোমাকে যতবার দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন?
থাক, বললাম না আর।
ও সখী, আজকে তুমি কোথায় যাবে? কেন ডাকলে আমাদেরকে গো?
সখী, আমরা যাবো ওই সখীর বাজারে, তুমি যাবে?
বলো। সখীর বাজারে আমি যাব, কিন্তু ওখানে গিয়ে আমি অনেক কিছু নিব সখী, কিন্তু আমি তোমার সাথে যাব না, আমার শরীরটা খুব খারাপ।
যাবে? কি নেবে? কেন? খারাপ আছে
না ওটা কথা না, কি বলো তো, মানে কি আমার কাছে পয়সা করে কিছু নেই, যদি খাবো তাহলে বলো।
কি? সখী, আমি হচ্ছি রাজার মেয়ে, তোমরা যা খাবে যা নেবে আমি নিয়ে দেবো। কেমন?
সত্যি?
সত্যি সখী নিয়ে দেবো।
তবে চলো।
যাবে তো?
আর কিছু খাওয়াবে না?
কি খাবে বলো?
আমি তোর মুদ খাবো।
কি বললে?
তোর মুদ।
ছি ছি সখী, সেই কথা না, বললাম আমি তরমুজ খাবো।
তাহলে? ও তরমুজ খাবো, আরেকটা খাবো এইরকম বড়, এইরকম মোটা, আর মাঝখানে ফুটা, ওইটাই খাবো।
কি? হুম, হ্যাঁ, আমি এগুলো মানে বুঝতে পারলাম না সখী।
ওইটা বলে না তেলে ভাজে যে
ওটা দিলকোষ।
কি বলে এগুলো? দিল খুশ বলে কি জানি হতে পারে, কোনোদিন খাইনি তো বুঝি না।
দিল খোস, হ্যাঁ ওইটাই খাবো। তাহলে চলো সখী।
যাবে সখী?
হ্যাঁ অবশ্যই।
ও প্রাণ সখী রে, ওই না মধুকুণ্ডের বাজারি দেখতে যাব রে।
সত্যি?
হুম, প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে। আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকি গাছের তলে, আমার মন্দির না খোরে।
তাই
সখী,
কি
আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকি গাছের ডালে, আমার মনি রই না রে। আর বসবো মোরা পাশাপাশি,
তাই
আর করব কত হাসাহাসি রে। সখী, আর বসবো মোরা পাশাপাশি, করব কত হাসাহাসি রে।
সয়
প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডির বাজার দেখতে যাব রে।
হ্যালো হ্যালো ছি, কি বলবো দিদি, दुख का बात। भातार मिललो दीदी एकदम निखट्टू, नहीं मच्छी मारी चाहो नहीं काम काज करी चाहो। बोली छे दादर में चली जो टावर का काम में, ई पाठा तो फ्री फायर खेलाय, ई पाठा कोनो खोज खबर नहीं चाहो, बड़ा डिंग बात। बोली कि ठंडा के दिन चाहो तो एक दुहारी झाड़बे, तो बोले आ हमरा ठंडा लग जातो, बुक में ठंडा करतो तो के देखतो। ई पाठा ना हमरा जिंदगी बेकार कर देलको दीदी। एक देवर छौ बड़ा लक्की दीदी, उ मच्छी मारी छौ और हमें मच्छी बेची छियो। की बोलबो दीदी, ओ हमर मच्छी छौ लाया पानी झिलकी।